jonomukti আন্দোলন নামটা মনে রাখবেন নিশ্চয়। আগে আমরা জি এম কাদের কি বলে সেটা শুনি। জি এম কাদের এই সরকারকে বলেছেন যে এই সরকার নিজেই একটা দল গঠন করেছে, এই সরকার নির্বাচন দিতে চায় না। আরও কি বলেছেন আমরা একটু শুনি।
সরকার একটা উপযুক্ত নির্বাচন দেওয়া দরকার। যে সরকারের সেই দেওয়ার ক্ষমতাও নেই, তাদের এই দেওয়ার ইচ্ছাও নেই। তারা নির্বাচন সঠিকভাবে দিবেন কিভাবে আমরা জানি না। এবং নির্বাচনে তারা নিজস্ব একটি দল তৈরি করেছেন, সেই দল এখন পর্যন্ত সম্পূর্ণ সরকারি পৃষ্ঠপোষকতা, তারা এখন পর্যন্ত কোনো রেজিস্ট্রেশন পাননি। কিন্তু সর্বক্ষেত্রে একটি রাজনৈতিক দল হিসেবে তাদেরকে সম্পূর্ণ আমি মনে করি না যে আইন সিদ্ধভাবে তারা আইনের মাধ্যমে তাদের কাঠামোতে তারা রাজনৈতিক দলের স্বীকৃতি তারা পায় না। তারা করে যাচ্ছেন, করুক, তার জন্য আপত্তি নাই, কিন্তু তাদেরকে সমস্ত ক্ষেত্রে প্রায়োরিটি দেওয়া হচ্ছে। নিজস্ব দল তৈরি করে সেই দলের মাধ্যমে এবং সেই একই সঙ্গে নির্বাচন করলে সেই নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড কখনোই হওয়া সম্ভব নয়। এটা অনেকবার অনেকভাবে বলা হয়েছে, নব্বই পর থেকে এটা বারংবার বলা হয়েছে, সরকারি দল তার কোনো সরকার থাকলে সরকারি দল কোনো নির্বাচন করতে পারবে না। সরকারি দল যদি নির্বাচন করতে চায় সে সরকার ছেড়ে দিতে হবে। কাজে আমরা মনে করি এই সরকার একটা উপযুক্ত নির্বাচন দেওয়া দরকার, কিন্তু উপযুক্ত নির্বাচন এই সরকার দিতে পারবেন না। আমরা বিশ্বাস করি যে এই সরকারের সেই দেওয়ার ক্ষমতাও নেই, তাদের এই দেওয়ার ইচ্ছাও নেই।
সরকারে থেকে জি এম কাদেরের ভাই সাবেক রাষ্ট্রপতি এরশাদ, উনিও কিন্তু একটি দল গঠন করেছিলেন যেটাকে কিংস পার্টি বলা হয়। আবার সরকারে থেকে মেজর জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনিও কিন্তু একটি দল গঠন করেছিলেন, ওনাকে কিংস পার্টি গঠন করেছিলেন এটাও বলা হয়, অনেকে বলে। আবার ক্ষমতায় কিন্তু আছে এই ডক্টর মোহাম্মদ ইউনুস, উনিও কিংস পার্টি গঠন করেছে কিনা সেটা নিয়ে কিন্তু অনেকে সন্দেহ প্রকাশ করছে, আবার অনেকে বলছে হ্যাঁ করেছে, কেননা এখানে নাগরিক শব্দটি সংযুক্ত আছে। আপনাদের কি মনে আছে যে ওয়ান ইলেভেনে নাগরিক শক্তি নামে একটি রাজনৈতিক দল গঠন করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনুস? এই ডক্টর মোহাম্মদ ইউনুস উনি নিজেও কিন্তু পরে বলেছিলেন যে দল গঠনের বিষয়টা ভুল ছিল। এখন জি এম কাদের যেটা বললেন, তো ওনার এই অভিযোগটা সত্য হলেও হতেও পারে, যদিও উনি আওয়ামী লীগের সঙ্গে নির্বাচন করে একটু বিতর্কে আছেন এবং উনি চব্বিশের এই জুলাইয়ের ঘটনায় উনি বেশ বিতর্কিত, সেজন্য ওনাকে কেউ ডাকছে না। উনি অভিযোগ করছেন যে আমাদের কেউ এখন ডাকে না, আমাদের হল ভাড়া দিতে চায় না। এমনকি উনি এটাও বলেছেন যে রাজনৈতিক দল হিসেবে আমরাও তো নির্বাচন চাই, আমাদের কথা কেন বলা হচ্ছে না, একটি দলের কথা কেন বলা হচ্ছে। এছাড়া জি এম কাদের কিন্তু এর আগে বলেছিলেন যে ওনারা এবং আওয়ামী লীগ দেশের পঞ্চাশ পার্সেন্ট জনগণের প্রতিনিধিত্ব করে।